সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 15 আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সবথেকে বড় হাট আপনার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, এই যে দেখুন প্রচুর আমদানি, এত আমদানির মধ্যে আজকে মরিচ ক্রয় বিক্রয় হলো। যে দেখুন মরিচ, এমন কোনো জায়গা বাদ নাই যে মরিচ নাই। দেখুন কেবল শুধু হাটটা শুরু হলো, বর্তমান সময় বাজে আপনার প্রায় 7টা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, কত সুন্দর মরিচ। আর এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট, কত সুন্দর লাল টকটকা মরিচ। দর্শক, আজকে যেমন আমদানি ছিল তেমনি মরিচের বাজার একদম কম।
আজকে খালি ভাগালা দেয়
দর্শক, মরিচের বাজার একদম নেমে গেছে। বর্তমান আপনার জিরা মরিচ দর্শক, যেটা আপনার সব থেকে বেশি ঝাল পঞ্চগড় জেলার মরিচ, সেই মরিচের বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে নিচে। সর্বোচ্চ মানে যেটা সব থেকে বেশি ভালো মরিচ, সেই মরিচের বাজার গেছে দর্শক আজকে আপনার ৮,০০০। আর আপনার নিচে আছে ৭,০০০, ৭,৫০০, ৬০০, ৭০০। আর দর্শক আপনার যে ছেঁকা মরিচ, সেই ছেঁকা মরিচের বাজার গেছে আজকে আপনার ৬,৫০০, ৬০০, ৬,৪০০ গেছে দর্শক। তো আজকে খুব সুন্দর অনেক আমদানি হয়েছে, আমদানির কারণে মরিচের বাজার অনেকটাই কম। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অনেক কম দামের মরিচ, বর্তমান আপনার ভালো মরিচ যেটা সব থেকে বেশি ভালো, সেই মরিচটার বাজারও যাচ্ছে অনেক কম। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আসছি আজকে আপনার মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, তো মোহাম্মদ সোহান ভাই। তো আপনারা যদি চান তার কাছ থেকে মরিচ নিতে পারবেন। তিনি ১ বস্তা থেকে ১০ বস্তা পর্যন্ত মরিচ আপনার কন্ডিশনের মাধ্যমে দেয়। আর বেশি যদি নেন তাও দিতে পারবে, সমস্যা নেই। প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা আপনার কন্ডিশনে দিবে। সেখানে আপনারও টাকা সেভ থাকবে এবং এনার মালও সেভ থাকবে, কারণ আপনি টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন আর আপনারও টাকার কোনো সমস্যা থাকবে না।
আজকে ভাগা মহিষের বাড়ি
তো দর্শক, এটা ছেঁকা মরিচ, এই দেশি কারেন্ট মরিচ, এই মরিচটা অনেক সুন্দর। দর্শক দেখুন, আপনার যে ইন্ডিয়ান মরিচটা আছে, তেজা মরিচটা, সেই মরিচটার সাথে মিলে, কিন্তু আপনার ইন্ডিয়ান মরিচটা একটু কালারটা অন্যরকম।
এতলা ভাগা আছে আর সেই আজকে হাতটা খালি ভাগা আর ভাগা ঠিক কই।
সেই মরিচটার কালার হচ্ছে আপনার কলিজা কালার, আর এটা হচ্ছে লাল টকটক কালার। তো দর্শক, মরিচ বর্তমান বাজার কম থাকায় বর্তমান আপনার রানিং ব্যবসা যেগুলো আপনার রানিং করা, সেগুলো রানিং হয়ে গেছে অটোমেটিকলি, কারণ অনেক বাজার কম মরিচের যে চাহিদা, সেই চাহিদা বর্তমান পূরণ করাও যাচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দর্শক, এটা হচ্ছে আপনার লালি মরিচ, এটা কম দামের মরিচ, এটা হচ্ছে আপনার ৭০, ৮০, ৯০, ৯৫, ১০০, ১৫০ টাকার মধ্যে এই
এই বন্ধুলা কি মহিষ নেবি সস্তা।
নিজের স্বার্থটা বুঝলে বন্ধু।
মরিচ। দর্শক কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
তো দর্শক, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৫০০, ৬০০ টাকা পর্যন্ত। এই যে দেখুন, প্রচুর আমদানি ছিল আজকে এবং মালও ক্রয় বিক্রয় করা শুরু হয়ে গেছে অটোমেটিকলি। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
পাবেন এখানে
এটা হচ্ছে আপনার শেখা মরিচ।
এখানে এসে দিন।
আমরা আসছি কালিয়াগঞ্জ হাটে। এখানকার মরিচটা দেখতে অনেক সুন্দর।
আজকাল খালি ঢাকালা দেখেন।
আপনার জিরা মরিচটা যে দেখুন, কাঠি খুব সুন্দর জিরা মরিচটারও, দেখতে খুব ভালো। এই যে দেখুন। তো দর্শক, এই হাটের মরিচ অনেক অনেক, এই হাটের মরিচ কেনার জন্য অনেক পার্টি আসে বাইরে থেকে, কারণ এই হাটের মরিচটা আপনার কালার লাল টকটকা এবং অনেক সুন্দর মরিচ। আসসালামু আলাইকুম।